বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো শুরুতেই বুঝতে পারছেন যে আমাদের খামারে অলরেডি নতুন অতিথি চলে আসছে। তো যাই হোক, ওই গাভীটা হচ্ছে যে সবসময় ঈদের দিন বাছুর দেয় আর কি। এর আগে দুইবার বাছুর দিছিল কোরবানির ঈদের আগের দিন রাত্রে, কিন্তু এবার বাছুর দিছে হচ্ছে ঈদের 2 দিন পরে। তো যাই হোক, হচ্ছে যে রাত্রে প্রায় 3টার সময়, মানে 3:15টার সময় বাছুর ডেলিভারি হয়েছে। তো সারা রাতেই জাগন ছিলাম আর কি, একটু পর পর যাইয়া উঠছিলাম, মানে দিন থেকে বুঝতেছিলাম যে হয়তো বা ও রাত্রে যে কোনো সময় বা বাছুর দিতে পারে, নাহলে একেবারে যদি রাত্রে না দেয় তাহলে পরদিন সকালে বাছুর দিবে, এরকম পরিস্থিতি আর কি। তো পরবর্তীতে আগে যেমন কি আমাদের একটা ষাঁড় ছিল, এর আগে যে আপনারা যদি আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে জানবেন যে আমাদের একটা ষাঁড় ছিল। যদি বাছুর কোনো রকম যদি গাভীর ব্যথা উঠে বা কোনো রকম যদি পেইন উঠে, গাভী অনেক সময় দেখা গেছে শোয় উঠে বসে, পা ঝাঁকাঝাঁকি করে, তো ওই সমস্ত অবস্থায় যখন সে সিমটমগুলো দেখতে পারে তখন ও নিজে চিল্লাচিল্লি শুরু করে দেয় আর কি। তো শুরু করে দিলে অনেক সময় স্বাভাবিক আমরা বুঝতে পারি যে হয়তোবা গাভীর ব্যথা উঠছে বা বাচ্চা ডেলিভারি হয়ে গেছে। কারণ অনেক সময় দেখা যায় অনেক বাচ্চা স্বাভাবিকভাবে দেখা গেছে নর্মালি এমনি এমনি ডেলিভারি হয়ে যায় আর কি। তো যাই হোক, ওই ধরনের সমস্যা আসলে আমরা এর আগে কখনো এই ধরনের সমস্যায় পড়ি নাই, শুধু ওই ষাঁড় বাছুরটার কারণে, মানে ষাঁড়ের কারণে, কারণ ও আমাদেরকে আগে থেকেই মানে ডাকাডাকি করতো। তো যাই হোক, ষাঁড়টা বিক্রি করে দেওয়ার কারণে এখন আমরা মানে ধরেন আমি রাত্রে প্রায় অনেক রাত্রে জাগন ছিলাম আর কি, কয়েকবার যায় যায় উঠে দেখতে হয়েছে, ক্যামেরা চেক করতে হয়েছে। তো পরবর্তীতে যখন আপনার 3টার দিকে প্রায় আমি 10 মিনিট আগে, 3টা 10 মিনিট আগে আমি ক্যামেরা চেক করলাম, দেখলাম যে গাভীটা শুয়ে আছে আর কি। তো পরবর্তীতে কেন জানি আমার মনে হলো যে ঠান্ডাটা একটু বেশি পড়তেছে, কারণ এখন দিনে প্রচুর গরম পড়ে, কিন্তু রাত্রে 2টা 3টার পর থেকে একটু ঠান্ডা পড়ে। তো আমি চিন্তা করলাম যে বাছুরের যে ফ্যানগুলো আছে এগুলা বন্ধ করে দিয়ে আসি। তো বন্ধ করতে গিয়ে দেখলাম যে ওর আসলে বাছুরের একটা পা বের হয়ে গেছে, আর যেটা আপনার এই পানি মুছি যেটাকে বলে সেটাও বেরিয়ে আসছে আর কি। তো যাই হোক, আমি আমার সাথে যিনি কাজ করেন কামরুল ভাই, ওনাকে ফোন দিলাম, উনি আসলো। এরপরে যে আমরা নর্মালি ভাবে ওকে বাছুরটাকে ডেলিভারি করাই আর কি। তো আমাদের এই গাভীটার আসলে এই পর্যন্ত 4টা ষাঁড় বাছুর হয়েছে। আমাদের কিছুদিন আগে আমরা কোরবানিতে এর একটা বাছুর বিক্রি করছি আর কি, ষাঁড় বাছুর। ওটা প্রায় 707 কেজি ওজন হয়েছে আর কি, লাইভ ওয়েট। এরপরে হচ্ছে যে এটার হচ্ছে যে এরা পরেও আরো দুইটা ষাঁড় বাছুর আছে, তিনটা আমাদের অলরেডি আমার খামারে অলরেডি ওর তিনটা ষাঁড় বাছুর হয়েছে আর কি, এটা সহকারে। আর এর আগে আমরা যখন কিনে আনছি তখন ওটার সাথে ষাঁড় বাছুর ছিল। তো টোটালি এই পর্যন্ত এর 4টা বাছুর আমরা দেখছি, আর 4টা বাছুরই হচ্ছে যে ষাঁড় বাছুর। তো মাঝখানে একবার একটা ষাঁড় বাছুর ছিল আর কি, যেটা আপনার পেটের ব্যথা উঠছিল। পেটের ব্যথা ওঠার পরে দিয়ে ও মানে অনেক সময় চিল্লাচিল্লি করতে করতে যখন আমরা ওষুধ নিয়ে আসতে আসতে আসলে মানে ওকে বাঁচাইতে পারিনি আর কি, তো মারা গেছিল। আর বাকি আপনার আমাদের যে দুইটা বাছুর, ওই দুইটা বাছুর এটা সহকারে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আছে আর কি। তো যাই হোক, আমরা এর পরবর্তীতে এই গাভীটাকে চিন্তা করতেছি যে শাহিওয়াল 100% শাহিওয়াল বীজ দেওয়ার জন্য। কারণ হচ্ছে যে যেহেতু ওর প্রত্যেকবারই ষাঁড় বাচ্চা হচ্ছে, সে কারণে একবার আমরা অন্তত চেষ্টা করব যে একটা শাহিওয়ালের 100% বীজ দিয়ে দেখি বাচ্চাটা কি হয় আর কি। তো যদি ওটা গাভী হয় তারপরেও ওটাকে আমরা রেখে দিব, মানে বকনা বাছুরও যদি হয়ে থাকে আর কি। তো যাই হোক, এটা আসলে আমাদের গাভীটার জন্য দোয়া করবেন। কারণ হচ্ছে যে এই খামারের বয়স অলরেডি 3 বছর, আর 3 বছরের প্রায় 3 বছরের ভিতরে অলরেডি ও 4টা, মানে ও একটা সাথে করে নিয়ে আসছে আর 3টা বাছুর আমাদের খামারে দিছে। এর আগে যদি আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে আমি একটা ভিডিওতে বলছিলাম যে এটার বা এই গাভীর মতো যদি গাভী কারো খামারে থেকে থাকে অন্তত 5টা বা 3টা, তাহলে ওই লোকের খামার করে মানে ধরেন আপনার লাভবান হতে সময় বেশি দিন লাগবে না আর কি। কারণ একটা বিষয় মনে রাখবেন যে প্রত্যেক 12 মাসে যদি ও একটা করে বাছুর দেয়, মানে এর আগের কোরবানির ঈদের দিন রাত্রে, ঈদের আগের দিন রাত্রে বাছুর দিছিল, এর আগেও কোরবানির ঈদের 3 দিন না 4 দিন আগে ও বাছুর দিছিল, এবারও আপনার কোরবানির ঈদের 3 দিন পরে বাছুর দিছে। তো যাই হোক, যদি ও প্রত্যেক বছর বছর যদি এরকম বাছুর দেওয়ার মতো যদি গাভী আপনার কাছে অন্তত 5টা যদি থেকে থাকে, তাহলে আপনার খামারে লাভের মানে পরিমাণ আশা করি যে কেউ ঠেকাতে পারবে না আর কি। তো যাই হোক, একটা কথা মনে রাখবেন, যখন আপনার গাভী বাচ্চা প্রসব করবে, এ করার 30 মিনিটের ভিতরে বাছুরকে হয়তো বা বানে দুধ খাওয়াবেন আর নয়তো বা ফিটারে দুধ খাওয়াবেন আর কি। আমরা সব সময় ফিটারে দুধ খাওয়াই আর কি বাছুরদেরকে। আর এই যখন আমরা গাভী বাচ্চা প্রসব করে, এরপরে যখন বাচ্চাকে চেটে চুটে পরিষ্কার করে দেয়, এরপরে আমরা বাছুরকে গাভীর সামনে থেকে সরিয়ে নেই। আর কখনো আমরা এই বাছুরকে ধরেন গাভীর সামনে নেই না আর কি। আর সব সময় আমরা পিটারে দুধ খাওয়াই মেপে, কারণ হচ্ছে যে আপনি মেপে যদি দুধটা খাওয়ান তাহলে আপনি বডি ওয়েট অনুযায়ী আপনার এই বাছুর কতটুক দুধ পাবে আর কতটুক দুধ আপনি দিচ্ছেন সেটা আগে থেকে বুঝতে পারবেন। তো বন্ধুরা, নেক্সট একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব, আপনি 1 থেকে 7 দিন পর্যন্ত বাছুরের কিভাবে যত্ন নেবেন আর কি। কারণ হচ্ছে যে এই সময়টা খুব ক্রিটিক্যাল, কারণ এই সময়ের ভিতরে আপনার যে কোনো সময় বাছুরের যে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর এই 7টা দিন যদি আপনি বাছুরকে মানে ভালোভাবে রাখতে পারেন বা কিভাবে রাখলে আপনার বাছুরটা সুস্থ থাকবে, কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এই বিষয় নিয়ে আমরা চেষ্টা করবো একটা ভিডিও তৈরি করার জন্য। আশা করি চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই পর্যন্ত যদি ভিডিওটি দেখে আপনার একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার যদি মূল্যবান কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো পরবর্তীতে আমরা বাছুরটাকে 1 কেজি 300 গ্রাম দুধ খাওয়াইয়া এরপরে হচ্ছে যে আমরা ওকে একটা সেফ জায়গাতে রেখে দেই আর কি। রেখে আমরা যেহেতু ও তখন প্রায় 4:30 বেজে গেছে, এরপরে চিন্তা করলাম যে অল্প একটু ঘুমিয়ে নেই, কারণ হচ্ছে সকালেও মানে আবার ঠিক টাইম মতো কাজ শুরু করতে হবে, কারণ প্রত্যেকটা গরুকে আবার খাবার দিতে হবে, দুধ দহন করতে হবে, দুধ বিক্রি করতে হবে, আবার দুপুরের জন্য বা পরের দিনের জন্য ঘাস কাটতে হবে, গরু গোসল করাতে হবে। মানে একটা বিষয় হচ্ছে যে আপনার যদি এক্সট্রা কাজ আপনার যেটা হবে সেটার পরেও আপনার যে কাজটা করে থাকেন সেটা অবশ্যই করে শেষ করা মানে করতে হবে আর কি। গরুর খামারটা আসলে এমনই।
তো আশা করি আমাদের বাছুরটির জন্য দোয়া করবেন, আর আমাদের বাছুরটি দেখে অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। তো একটা বিষয় মনে রাখবেন, যদি আপনার বাছুর ডেলিভারি হওয়ার পরে অবশ্যই বাছুরটাকে মেপে নেবেন। আসলে যে মেপে নেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে ওর বডি ওয়েট অনুযায়ী ও কত কেজি বা কতটুকু দুধ পাওয়ার কথা। কারণ হচ্ছে যদি আপনি বাছুরটা যদি মেপে নেন, আমাদের এই বাছুরটা হচ্ছে যে 33 কেজি, তো আমরা এটাকে ধরেন আপনার 33 কেজি যদি বডি ওয়েট হয় তাকে আপনার প্রত্যেক 10 কেজিতে ও হচ্ছে যে 1 কেজি করে দুধ পাবে আর কি। তো একটা বিষয় মনে রাখবেন যে আপনি 1 কেজি দুধ যদি আপনার 30 কেজিতে বা 30 কেজিতে যদি ও 3 কেজি দুধ পেয়ে থাকে, আপনি ওই 3 কেজি দুধ অন্তত 4 বারে খাওয়ানোর চেষ্টা করবেন। কারণ হচ্ছে যদি আপনি একবারে বা দুইবারে দুধটা যদি খাওয়াতে যান, সেক্ষেত্রে হচ্ছে যে ওর বদহজম হবে, পাতলা পায়খানা হবে, গ্যাস পাম্প করতে পারে, আবার অনেক সময় হচ্ছে যে আমাশা, রক্ত আমাশাও হতে পারে আর কি। তো এই বিষয়গুলো মাথায় রেখে আসলে বাছুরের যত্ন নেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে আপনার বাছুরই হচ্ছে যে খামারের সম্পদ। তো আশা করি এই পর্যন্ত দেখছেন ভিডিওটি অবশ্যই ভালো লাগছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।